গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছে, আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। গতকাল রাত্রিবেলা তোমাদের বলেছিলাম যে আজকে আমাদের বাড়িতে দীক্ষা দিতে আসবে, ঠিক আছে? তো সেই কারণে আজকে অনেক সকাল সকাল উঠেছি। তখন কটা বাজে? ছটা বাজে। ছটার সময় উঠে বাড়ি ঘর ঝাড় দেওয়া, এঁটো বাসন কোসন বাইরে বের করা, গ্যাস মোছা, ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার করা, বিছনা পরিষ্কার করা, তারপর তোমার বোতলে টোতলে জল ভরা, গ্যাসটা মুছে নিয়েছি। নিরামিষ রান্না করতে বলেছিল দিদি, তা এখনও রান্না বসাইনি। মেয়েকে বললাম যে মুগের ডাল আর ভাত করে দেবো। মেয়ে বললো যে মা ওরা তো নটার মধ্যে চলে আসবে, তাহলে তোমার করতে হবে না, তুমি একটু ম্যাগি বানিয়ে দিও, ঠিক আছে? এখন বলেছিলাম যে যে দিই, তো বলছে না তুমি এত তাড়াহুড়ো করে করতে হবে না, আর একটা দিন তো অসুবিধা হবে না, ঠিক আছে? তাই ওকে ম্যাগি বানিয়ে দেবো। আর এখন নটা বাজতে যায়, ওরা এখন এসে পৌঁছায়নি। আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। তবে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সবাই আমাদের এখানে মন্দিরে জল ঢালছে। আমি আমার মহাদেব ঘরে আছে, আমি তো একটু জল ঢালবো। তা ওই পাশের বাড়ি বান্ধবী ওর বর বাজারে গেছিলো, ফুলের মালা এনে দিয়েছে। তোমাদের দাদাভাইও এক্ষুনি বেরালো বাজারে, কিন্তু ওর আস্তে আস্তে দেরি হবে, তো সেই কারণে ওর বর গেছিলো বলে একটা মালা আনতে দিয়েছিলাম। আর বেলপাতা, গঙ্গা জল এগুলো তো আছেই, এই দিয়ে আমার মহাদেবকে একটু আমি জল ঢালি, ঠিক আছে? এরপরে রান্নার দিকে আবার যাব। সেই এখন এখন আমি রান্না বসাইনি, কিন্তু এরপরে বসালে আমার সেই নিরামিষই করতে হবে, মুগের ডাল আর ভাত এসবই করব, ঠিক আছে? তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? একটু তোমাদের সময় টাইম বের করে তোমরা দেখো। চলো আমি পুজোটা দিয়ে দিই, আমি সব রেডি করে নিয়েছি। তোমাদের দাদাভাইকে আজকে ঘরে চাও করে দিন, দোকান দিয়ে চা এনে দিয়েছি, ঠিক আছে? যেহেতু পুজোটা দিইনি, তারপরে মেয়েকে ম্যাগি বানিয়ে দেবো। চলো তোমার সঙ্গে থাকো। তো বন্ধুরা আমার তো স্নান হয়ে গেছে, তোমাদের আমি বলেই দিলাম। আর এখানে সাদা ফুল, জবা ফুল, বেলপাতা, আর এই যে একটা আকন্দ ফুলের মালা, চল্লিশ টাকা দাম জানো, শুনে মাথা খারাপ গো। চলো, আর এই যে আমার মহাদেব, ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিলাম, ঠিক আছে?
অনুমতি দাও, তাহলে বসাই দিই।
তো বন্ধুরা আমাদের বাড়ি যে মানে ঠাকুরদারা এসেছিলো, আমাদের দীক্ষার কাজ মিটে গেছে, সমাপ্তি হয়েছে। এই যে এই এক দাদা, আর এই বদ্দা, আর এই ছোদ্দা, এই ঋত্বিক দাদা, এই দাদাই আর কি দীক্ষা দিয়েছে।
ঋত্বিক দাদা, ঋত্বিক দাদা।
জয় গুরু।
আর ওই দীক্ষার সময় দেখাতে নেই, ওর জন্য দাদাকে জিজ্ঞাসা করে নিলাম, ঠিক আছে? তো এখন হয়ে গেছে, দাদার একটু মিষ্টি মুখ করে এখন বাড়ির দিকে রওনা দেবে।
ওকে
এই যে আমার মেয়েরা রোজ দেখায়, আর আমার মা, এই যে আমার দিদি এসছে, এই যে, ঠিক আছে। আমি পুজোটা দিতে পারিনি গো, পুজোটা দেবো। তো বন্ধুরা আমি পুজো দিতে বসেছি, তখনই ওনারা এসে, তা আমি আর জলটা ঢালতে পারিনি। এখন জল ঢেলে আমি সুন্দর করে আমার মহাদেবকে সাজিয়ে নিয়েছি, কেন আমি একটু ব্যস্ত, রান্না বসাতে হবে বুঝলা, রান্না বসাতে হবে। তো চলো আমি তোমাদের একটু দেখিয়ে দিই, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এই যে দেখো সুন্দর করে স্নান টান করে মালা দিয়ে দিয়েছে। চলো এবার বসিয়ে দিই। কিছু রান্না বান্না হয়নি, তোমাদের বলেইছিলাম ম্যাগি করেছি। আর তারপর ওই ওই দাদারা এলো, ওনারা চলে গেল। এই যে তোমাদের দাদাভাইকে এখন খেতে দিয়েছি মিষ্টি আর আম। আমটা এত মিষ্টি, আর এটা আমার একদম চিনির মতন, বুঝলা। চলো খাওয়া দাওয়া করি। আজকে দুপুরে আলু সিদ্ধ ভাত করবো, খাবা তো? হ্যাঁ দিয়ে তুই খা এখান দিয়ে নিয়ে। আমটা এত ভালো, পুরো চিনির মতন মিষ্টি। বাইরে আসো, আমটা কালার হয়নি কিন্তু একদম চিনি ফেল। তো বন্ধুরা এখন আমি আবার একটু স্নান করলাম, কেননা ভীষণ গরম লাগছে। আর ভাত বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ ভাতে করেছি, ঠিক আছে। লঙ্কা ভেজেছি, আলু সিদ্ধ দিয়েছি। চলো তোমাদের একটু দেখে দিই, এটাই খাবো আমরা এখন তিনজনে মিলে। এই হচ্ছে আলু সিদ্ধ ভাত, বুঝলা? ভাতের মধ্যেই আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, মাখবো। আর এই হচ্ছে লঙ্কা ভাজা। চলো এটাকে এখন মাখি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে তোমাদের একটা সারপ্রাইজ দেবো। কি বলো তো, আমি আর তোমাদের দাদাভাই দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই বললো চলো বাজার দিয়ে ঘুরে আসি, যেহেতু আজকে সোমবার, আমাদের এখানে সোমবার হাট থাকে, ঠিক আছে। তো বললো অনেকদিন বাজারে যাওয়া হয় না, চলো দুজনে ঘুরে আসি। তাই বলি চলো। আর তোমাদেরকে যে শেয়ার করবো, তোমাদের শেয়ার করা হয়নি, ভাবলাম বন্ধুদেরকে একটু সারপ্রাইজ দিই। তাই বাজারে গেলাম, বাজার দিয়ে কি কি এনেছি দাঁড়াও তোমাদের দেখাবো, বুঝলা।
আজকে অনেক দিন পর তোমাদের দাদাভাই বাজার থেকে, যেহেতু আমাদের পাঙাশ ট্যাংরা মাছ খাওয়া হয় না, তোমাদের দাদাভাই মানে সমুদ্রের পাঙাশ ট্যাংরা বলে নিয়ে এসছে, ধনে পাতা নিয়ে এসছে, বলছে কি বেশ জুতজাত করে রান্না করে খাবো। ঠিক আছে, দাঁড়াও দেখাই। আজকে শ্রাবণ মাসের সোমবার, আমাদের এখানে ওই মন্দিরে পুজো হচ্ছে, বক্স চালাচ্ছে। আমি জানি না কতটা মানে সাউন্ড আসবে কিনা ফোনের মধ্যে। দুজনে বাজারে গিয়ে ভালোই ঘুরলাম বুঝলা। এই দেখো ঠান্ডা খেতে খেতে হাফ হয়ে গেছে, তোমাদের দাদাভাই জল খাইছে আর আমি একটা ঠান্ডা আর একটু খেয়ে নিই। দাঁড়াও এটার মধ্যে কি আনে এনেছে দেখি। ও স্যান্ডউইচ এনেছে, স্যান্ডউইচ এই যে দেখো, দেখেছো, সঙ্গে তোমার ক্যাপসিকামের চপ, ঠিক আছে। আর এনেছে ধইন্যা পাতা, মাছের ঝোলে দিয়ে খাবে ধইন্যা পাতা। আর আমার জন্য এনেছে কুলপো শাক, রক্ত নাই গায়ে, এই যে দু আটি এনেছে, এই একটা এই একটা, ঠিক আছে। আর এই দেখো মশার ধূপকাঠি, আমাদের সব দোকানে আমরা দশ টাকা করে বিক্রি করি, এই যে চারটে কুড়ি টাকা নিয়েছে বুঝলা। আর এনেছি ফজলি আম, এই যে দু কিলো একশো টাকা বুঝলা। আর এটার মধ্যে আছে মাছ, তোমাদের আমি পরে দেখাবো, ঠিক আছে। এই হচ্ছে বাজার, দুজনে বেশ ঘুরে টুরে আসলাম। আমি দিয়ে ঠান্ডা। এবার জামাটাকে চেঞ্জ করি বুঝলা। মাঝে মাঝে এরকম একটু ঘুরতে নিয়ে গেলে ভালো লাগে জানো তো। এই যে তোমাদের দাদাভাই মাছটা ঢেলেছে, দেখো কত সুন্দর মাছটা, ঠিক আছে। চলো এটা ধুয়ে টুয়ে এখন রান্না হবে, আর কিছুটা সকালের জন্য রেখে দেবো। সাড়ে দশটা বাজে, আর আজকে কোনো রান্নাই বান্নাই সেরকম তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বাজার দিয়ে আসার পর আমি ভাত বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই বললো যে আজকে অনেক দিন পর বাড়িতে পাঙাশ মাছ এনেছি, চলো আমিই রান্না করি, তুমি একটু গুছিয়ে গাছিয়ে দাও। তাই আমি সব গুছিয়ে গাছিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই রান্না করেছে, আর আমি ওই শুয়েছিলাম খাটে, ঠিক আছে। তা যাই হোক চলো, আমি আর আম এনেছিলাম, আমটা কেটে নিয়েছি, এখন ভাত দেবো তোমাদের দাদাভাইকে, মেয়েদেরকে, আমি দুটো খাবো, ঠিক আছে। আর কেমন রান্না করেছে চলো তোমাদের দেখা, খুব সুন্দর হয়েছে রান্নাটা, খেতে কীরকম হবে জানি না, অনেকদিন তো খাই না পাঙাশ মাছ। যাই হোক আজকে বাজার দিয়ে শখ করে এনেছে, আর আমি গন্ধ শুকে এনেছি যে বাজে গন্ধ বেরোয় কিনা, কেন দুই একটা পাঙাশ মাছ দিয়ে না উগ্র গন্ধ বেরোয়, তো সের জন্য অনেকদিন হয়েছে আমরা খাই না, আজকে আনলো, ঠিক আছে। চলো তোমাদের একটু দেখাই।
বন্ধুরা এই হচ্ছে গরম ভাত, আর এই যে তোমাদের দাদাভাই মাছ করেছে, ঠিক আছে, মাছের ঝোলটা টেস্টি হয়েছে। আর এই হচ্ছে গিয়ে তোমার আম, আম কেটে নিয়েছি। চলো এইবার হচ্ছে গিয়ে আমরা খাবো দাবো। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম, এখন তোমাদের দাদাভাইকে মেয়েদের খেতে দেবো, আমিও দুটো খাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।